নমস্কার বন্ধুরা, sweet family পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থেকে ঠিক 10 বছর আগে অর্থাৎ 2015 সালে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কলকাতায় চিড়িয়াখানা দেখব বলে। ছোটোবেলা থেকে আমার দুই মেয়ে একদম আমার বাবার কাছে অর্থাৎ তাদের দাদুর কাছেই বড় হয়েছে, কারণ আমরা দুজনেই ছিলাম চাকুরিরতা। তাই ওদেরকে বাবার কাছে রেখে স্কুল যেতে হতো, আর বাবাও ওদেরকে সযত্নে দেখভাল করতো। কখনো কিন্তু বাবাকে বলতে শুনিনি কোথায় আছিস, কখন ছুটি হবে, তাড়াতাড়ি করে চলে আয়, এই সমস্ত কথা বাবা কখনোই কিন্তু বলেনি। বরঞ্চ আমাদেরকে আরও উৎসাহ দিত যাতে আমরা ভালো করে নিজ নিজ কর্মস্থলে সঠিক দায়িত্ব পালন করতে পারি। আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছ যে কি প্রচণ্ড উন্মাদনা জনগণের মধ্যে। স্বচক্ষে জীবজন্তু দেখার মজাই কিন্তু আলাদা। আর এইভাবে আমরা খুব উপভোগ করেছিলাম সারাদিন। বিকেলবেলা বাদ যায়নি ঘোড়াতে চড়াও। বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু ফটো সব তুলে নিয়েছিলাম, তার জন্যই আজকে এতদিন পরও স্বচক্ষে সুন্দর দেখতে পাচ্ছি। যারা সবথেকে বেশি উপভোগ করেছে এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখে, আর সাথে আমরাও, তাই বাঘের ভিডিওই সবথেকে বেশি রয়েছে। ছোটবেলা থেকেই বিভিন্ন পশু পাখি টিভিতে দেখা বা এই স্বচক্ষে দেখার ফলে আজ 10 বছর পরে আমার মেয়েরা কিন্তু বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারকে ভীষণ ভালোবাসে, আর সেই জন্যই বলে ওরা নিজেদের বিভিন্ন ধরনের কথা। চলুন দেখে নিই।
টুবু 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 টুবু।
যেমন আমার ছোট মেয়ে এখন বলে, মা বড় হয়ে আমি পুলিশ হব। আর ওই পেছন দিকে একটা বাড়িতে দেখেছি খাঁচার মধ্যে অনেকগুলো পাখি, তারপরে পাখিগুলোকে খাঁচা থেকে উড়িয়ে দেব আর ওই বাড়ির লোকগুলোকে অ্যারেস্ট করে নেব। তো শুনে আমরা হাসি, কিন্তু মনে মনে ভাবি যে ও বিভিন্ন জন্তু জানোয়ারের প্রতি কতটা সহানুভূতিশীল। তো শুধুমাত্র আমরা কিন্তু চিড়িয়াখানাতেই ছিলাম না, সারাদিন চিড়িয়াখানা ঘুরে বেরিয়ে সেদিন টায়ার্ড হয়ে গেছিলাম। অন্যান্য দিন ঘুরে নিয়েছিলাম আমরা বেলুড় মঠ, দক্ষিণেশ্বরে একদিন পুজো দিয়েছিলাম, কালীঘাটে একদিন পুজো দিয়েছিলাম, আর সাথে আরও অনেক জায়গায় ঘুরেছিলাম। তো চিড়িয়াখানার মজাটা ওরা এখনও কিন্তু ভুলতে পারেনি। আর এই একবার ঘুরে আসার পরে গত 10 বছরে আমাদের সেই kolkata চিড়িয়াখানা দেখার সৌভাগ্য কিন্তু আর হয়নি। তবে আমরা দার্জিলিং গেছিলাম, সেইখানে চিড়িয়াখানা দেখেছি। তারপরে আমরা আরও চলে গিয়েছিলাম একবার পুরীতে, সেইখানে ভুবনেশ্বরে সেই চিড়িয়াখানাও কিন্তু আমরা দেখে এসেছি। সেটাও ভীষণ মজা করেছি আর খুব ভালো লেগেছিল সেই চিড়িয়াখানাটাও। পরবর্তী সময়ে যে ছবিগুলো আর ভিডিওগুলো মোবাইলে রেকর্ড করা রয়েছে সেইগুলো আমি অবশ্যই শেয়ার করে নেব। আর এই যে দেখছো আমাদের এই দুই মেয়ে, দুই মেয়ের বড়টা যতটা শান্ত, ছোটটা তার দ্বিগুণ দুরন্ত। মানে এত চঞ্চল ছিল, ওকে নিয়ে কোথাও যাওয়া ভয় লাগতো, সুস্থ মতো যেন ফিরে আসতে পারি সবাই। কিন্তু ও যখন গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছিল তখন ঠাকুর দেখতে গেলে বা রাস্তাতে বেরোলেই সব সময় নিচে নামবে, হাঁটতে পারে না, পড়ে যায় ধূপধাপ করে, তাও হাঁটবে। আর এখন যখন ওর হাঁটার মতো বয়স হয়েছে, মানে এই 2.5 বছর মতো বয়সে ও ভালো মতো হাঁটতে বা দৌড়তে পারতো, কিন্তু না, কিছুতেই কোল থেকে নামবে না। রাস্তায় বেরোলেই শুধু কোলে নাও আর কোলে নাও। ওইভাবে কোলে করে নিয়েই ওর বাবা কিন্তু গোটা চিড়িয়াখানা কেন সব জায়গাতেই বেরিয়েছে। বাড়িতে যেমন সব সময় বাবার ঘাড়ে কোলে পিঠে বেড়াতো, ওখানেও তাই।
টুবু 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 টুবু।
এই যে এদিকে মানটাই টুপু, এই হাসা মানটাই।
বিভিন্ন ধরনের পাখি দেখে আমার মেয়ে তো খুব খুশি।
এই জন্য হচ্ছে না, টুকু শর্ত।
ভয় দেখা তো মানতাই। আলু মিডিয়াটা মার। আলু আলু টুকু হালুম, ধর ধর আমাকে ধর। মিডিয়াটা মার, নাহলে আর থাকবে না রে।
হালুম হালুম বন্ধ কর।
মানটা তাকাও তো। হ্যাঁ
হচ্ছে স্যার হয়নি, তুই পারিনি দে।
মাঝে মাঝে সাউন্ডটাকে পজ করে রেখেছি যখন ফটোগুলো যাচ্ছে, কিন্তু যখন ভিডিওগুলো চলছে তখন মনে হচ্ছে না, শুধু বাচ্চাদের গলার আওয়াজ যে চেঞ্জ হবে তাও না, আমাদেরও তো বয়স হয়ে যাবে, তাই আমাদের সবার গলার আওয়াজও ধরা থাক এই ভিডিওর মধ্যে, যাতে পরবর্তী সময়ে ওরা যখন বড় হবে, আমরা যখন বৃদ্ধ বৃদ্ধা হব, তখন যাতে আমরা দেখে এটা বেশ ভালোভাবে উপভোগ করতে পারি। পথে দেখা হয়েছিল দুই বিদেশি আর বিদেশিনীর সাথে, তাদের সাথেও কিন্তু ফটো তুলতে ছাড়িনি। কালীঘাটে আর দক্ষিণেশ্বরে পুজো দেবো না এ তো হতে পারে না, খুব মনের মধ্যে ইচ্ছা ছিল। এর আগে দক্ষিণেশ্বর গিয়েছিলাম, ওখানে পুজো দিয়ে এত ভালো লেগেছে, শুনেছি নাকি মা ভবতারিণী কাউকে খালি হাতে ফেরান না। সত্যিই তাই। 2002 সালে যখন পুজো দিয়ে এসেছিলাম তখন আমি বেসিক ট্রেনিংয়ের ছাত্রী ছিলাম। তো ঠাকুরের কাছে ওটাই বলেছিলাম, ঠাকুর আমি যেন একজন ভালো স্কুল শিক্ষিকা হতে পারি। তো বেসিক ট্রেনিং করলে তোমরা তো সবাই জানো যে প্রাইমারি স্কুলের শিক্ষিকা হওয়া যায়, কিন্তু হাই স্কুলের না। পরবর্তী সময়ে আমাকে আর কিচ্ছু চাইতে হয়নি, ভগবান আমাকে হাই স্কুলের শিক্ষিকায় তৈরি করে দিয়েছেন। তো ঠাকুরের আশীর্বাদে আমরা যেন সকলে সুস্থ থাকি সেই প্রার্থনাটাই সবার আগে কাম্য, কারণ সুস্থ থাকাটাই সবথেকে বড় কিন্তু উপহার ভগবানের দেওয়া। তাই ঠাকুরের আশীর্বাদে আপনাদের সকলের জীবন, আমাদের জীবন ধন্য হোক, এই বলে আজকের ব্লগটা আমি শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।